চিন্তা করছি বাংলাদেশের ভক্তদের ব্যাপারটা। তো বাংলাদেশের ভক্তরা এটা বিরাট বড় পরীক্ষা সম্মুখীন হচ্ছে, উত্তীর্ণ হচ্ছে। এই অত প্রতিকূল অবস্থা থেকে যে বাংলাদেশ ভক্তরা ভক্তি করছে, ভক্তি দৃঢ় করে ধরতে পারছে, এটা যে ভগবানের পরীক্ষা আর ভগবান প্রতি আসক্তিকে দৃঢ় করবার জন্য একটা উপায়, হয়তো ভগবান সুযোগ দিয়েছেন। তো খুব প্রতিকূল অবস্থা, আমরা সবাই প্রার্থনা করছি যেন অবস্থা অনুকূল হয়, সবাই ভক্তি আর ভালো হয় করতে পারে। আমরা তো পরিকল্পনা ছিল বাংলাদেশে যুব সংগঠনকে আরো জোরদার করতে। আমরা সবসময় পরিকল্পনা বাংলাদেশে আমরা বড় বড় মন্দির করছি, তো কিন্তু দেখা যাচ্ছে বড় মন্দির করে মন্দিরের মধ্যে ভগবানকে বসাচ্ছি আর হৃদয় মন্দিরটা ফাঁকা রেখে দিয়েছি। বাংলাদেশের সার্বিক রাজনৈতিক পরিস্থিতি অস্থিরতা থেকে আমাদের ইসকনের অস্থিরতা কিছু কম নেই। তো এখান থেকে কি বোঝা যাচ্ছে? এখান থেকে বিষয়টা সুস্পষ্ট হচ্ছে যে বাংলাদেশে মন্দির নির্মাণ করে বিগ্রহটা মন্দিরে রাখা হচ্ছে আর হৃদয় মন্দিরটা ফাঁকা পড়ছে। তো সেই জন্যই আমি সবসময় উৎসাহিত করি, বাংলাদেশে আমরা দেখেছি আমাদের বাংলাদেশে কি কম মন্দির ছিল? আজকে থেকে 50, 60, 70 বছর পূর্বে, 100 বছর পূর্বে বাংলাদেশের বর্ধিষ্ণু মানুষেরা বহুত বড় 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 মন্দির, ধন সম্পদ সব ছিল, কোথায় চলে গেছে? সেজন্য আমি সবসময় বলি যে মন্দিরের যে বিগ্রহকে অন্য লোকেরা আক্রমণ করতে পারে, ধ্বংস করে দিতে পারে, কিন্তু হৃদয় মন্দিরের যে ভগবান তাকে ধ্বংস করতে পারে না। সেজন্য আমরা যেন সবাই চেষ্টা করি, প্রার্থনা করি যে প্রভু আমার হৃদয় মন্দিরের যেন আপনি অবস্থান করুন। তিনি তো অবস্থান করছেন, অবস্থান করবে তা নয়, করছেন, কিন্তু আমরা বুঝতে পারছি না, আমাদের বোধগম্য হচ্ছে না। সেটা আমাদের লক্ষ্য হওয়া উচিত। ঠিক আছে, আজকে আমি কিছুটা বলবো এখানে কি আছে শাস্ত্র অধ্যয়নের গুরুত্ব সম্পর্কে।